আমি আপনাদের কাছে যেটা বলবো যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে অনেক প্রতিকূলতার মধ্যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে আমি আপনাদের কাছে বলবো আপনারাই সাথী অভিজ্ঞতা আপনাদেরও আছে সেটা হলো দু হাজার নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসের জেহাদিরা জঙ্গিরা পুলিশকে সাথে নিয়ে বিজেপির বুথ লেভেল সংগঠনকে একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল টার্গেট কারা ছিলেন বুথের যুবক ছেলেটি বুথের মহিলা কর্মীটি পোলিং এজেন্টটি কাউন্টিংয়ে যাওয়া আমার ভাই বা বোনটি বুথ সভাপতি শক্তি কেন্দ্র প্রমুখ নিচের তলাকে শুয়ে দিয়েছিল একদম অত্যাচার করে এক লক্ষের বেশি ছেলে পালিয়েছিল বাংলা ছেড়ে তারপরে ভারতীয় জনতা পার্টি আস্তে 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 আবার পুনরায় রাস্তায় নেমে পঞ্চায়েতে এগারো হাজার আসন পেয়ে সফল নমান্য অভিযান করে বিধানসভার ভিতরে বাইরে লোকসভার ভিতরে বাইরে সম্মিলিতভাবে লড়াই করে আমরা এক পারসেন্ট ভোট বাড়িয়ে পাঁচ লক্ষ সাতাশ হাজার ভোট বাড়িয়ে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি কিন্তু আমরা যদি একুশটা পেতাম খুশি হতাম আরামবাগের আসন ছ হাজার ভোটে আমরা হারব মেদিনীপুরের আসন সাতাশ হাজার ভোটে হারব বাঁকুড়ার আসন তিরিশ হাজার ভোটে হারব কোচবিহারের আসন উনত্রিশ হাজার ভোটে হারব আপনিও কল্পনা করতে পারেননি আমরাও কল্পনা করতে পারেননি প্রেসের বন্ধুদের সামনে রেখে এখানে চুলচড়া বিশ্লেষণ হবে না চুলচরা বিশ্লেষণের দরকার আছে সে জায়গা আলাদা আপনি লক্ষ্য করবেন বিরোধী দলনেতা আমি আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই আমি লোকসভা নির্বাচনের আগে বলুন পরে বলুন কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি আমাদের ভোটারটি হতাশ হয় আমি এটা কন্টিনিউ করব আমি জাতীয়তাবাদী পরিবার থেকে এসেছি মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি এবং বিজেপি এবং সনাতন ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ এখানেই আমার রিটায়ারমেন্ট হবে এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই অনেক দূরে পৌঁছে গেছি আমরা আমার সংগঠনের ব্যাপারে যা বক্তব্য ছিল আমি সুনীলজিকে দিল্লিতে গিয়ে বলে এসেছি ওয়ান টু ওয়ান উনি আমাকে উনার বাংলাকে কি করে বাঁচাতে হবে যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তার বাড়িতে আমাকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিলেন আমি বলে এসেছি এই যে আমার হাতে কালি দেখছেন না আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু আমার বাড়ির সামনে পঞ্চাশ জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে এক্ষুনি যদি আমরা না জাগি আমরা সায়েন্স সিটিতে বসে আছি তো দশ কিলোমিটার দূরে ঘটক পুকুর ভাঙড় চারটে হিন্দু অঞ্চল আছে আমি এবারে ড্রাই জনে ঘুরেছিলাম ভোটের সময় দেখতে বাদুড়িয়া হাড়োয়া ভাঙড় ক্যানিং পশ্চিম যেখানে দেড় লাখ দু লাখ ভোটে যেতে ওরা আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে চারটে হিন্দু অঞ্চল আছে ভাঙ্গড়ে দুটো অঞ্চলের কোন হিন্দুকে শকত মোল্লা ভোট দিতে দেয়নি অনির্বাণ গাঙ্গুলি উনত্রিশ হাজার ভোট পেয়েছে শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল সত্তর হাজার হিন্দু বসবাস করে আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান মানিকতলা উপনির্বাচন একটা হিন্দু আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন ঘর থেকে নামতে দেয়নি এগারোটা হাউসিং একজনকে ভোট দিতে দেয়নি এপিক নিয়ে ভোট হয়নি স্লিপে ভোট হয়েছে আমরা যদি কাতে পারি পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতায় আসার দরকার নেই ছিল না আই এম নট অলসো হারি আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পেয়ে আসছে ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী বাসুদেবপুর বিপিন অধিকারী ব্রিটিশের জেলে সত্তর সালের প্রধান শিশির অধিকারী শুভেন্দু পঁচানব্বই সালের কাউন্সিলর সিসির বাবু বিরাশির এম দুবার এমপি চারবার মেলে আমার ও আমার উই নট ডোট নিড এনিথিং উই নিড ইন বেঙ্গল ভারতবর্ষ থাকবে না পশ্চিমবঙ্গ ভয়ঙ্কর অবস্থা আগে বিজেপি হলে বিরোধী হলে আটকাত লোকসভাতে ডায়মন্ড হারবার ফলতা ক্যানিং জয়পুর ইন্দাস ই শীতলকুচি মিনাকা হাড়োয়া বাদুড়িয়া হিন্দু বলে ভোট দিতে দেয়নি সংখ্যা পঞ্চাশ লাখ বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল ইসিআই গাইডলাইন পড়েছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে এপিক চেক করার পাওয়ার তার হাতে নেই আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে ওই ডোন্ট ওয়ান্ট থ্রি ফিফটি সিক্স নবান্ন আমরা চাই না যেদিন ভোটে জিতব সেদিন ঢুকবো কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা আমরা গুন্ডা জিহাদি জঙ্গি ইটার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করলো চাপড়া নদিয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করল স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে হিন্দুদের ভোট আটকাল বেলেঘাটার সচিন সিং রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করলো আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই আর আমরা চাই দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে ছেড়ে দেব কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে হাতে কালি নেই কার্ড হাতে আছে কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি টাইম পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে বলতে চাই উই ওয়ান্ট ডেমোক্রেসি ইন বেঙ্গল বেঙ্গল টু কনস্টিটিউশন বেঙ্গল ইসিআই কে আমি এল বলেছি পাঁচটা লোক নিয়ে যাব কি হয়েছে বলে আসবো ওয়েবকাস্টিং কাস্টিং এর লাইভ অ্যাক্সেস কেন ক্যান্ডিডেট দেবেন না রায়গঞ্জে জন এর নাম আমি প্রকাশ করেছি আমি ছাপিয়ে দিয়েই দেব আপনাদের আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখে নেবেন এ জিনিস বদলাতে হবে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দুর্বলতা নেতৃত্বের ব্যর্থতা এসব পরে আবে মনোলালজি সেন মনোলালজি স্বাগতম মনোলালজি স্বাগতম মনোলালজি স্বাগতম মনোলালজি আগে পড়ো बंगाल आपके साथ है हमी शेष करबो हमी बोले दीजिए जा बोलार লড়াই চলছে চলবে সবাই লড়বেন তো আগের মতো লড়ব তো একসাথে লড়ব তো সবাই মিলে লড়ব আমরা জিতব হিন্দু বাঁচাব সংবিধান বাঁচাব আর বলবো আমিও বলেছি আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ आरोबो बोल बोलबो जो हमारी साथ हम उनका साथ जो हमारी साथ जो हमारी साथ जो हमारी साथ, जो हमारी साथ हम उनका साथ सबका साथ सबका विकास बंद करो नो नीट संघ का लघु मोर्चा बोलो था कौन जय श्री राम जय श्री राम 真是的。